আমি বিএনপি হিসাবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না, আমি রুমিন ফারহানা।
যারা উপদেষ্টায় আছে তাদের বয়স কেবল 25 বছর, তারা কি বুঝে বাস্তবতা?
প্রিয় দর্শক, রাজনীতির সকল দলকে দোয়া করা উচিত যাতে দেশ থেকে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসেন। রুমিন ফারহানা বলে, শেখ হাসিনার কাছে দেশ নিরাপদ এবং সাধারণ জনগণও নিরাপদ। বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে হাসিনাকে পদত্যাগ করিয়ে কত বড় ভুল করেছে ছাত্র ও জনগণ তা আর বুঝতে বাকি নাই। রুমিন ফারহানার এমন বক্তব্য প্রিয় দর্শক আপনারা কিভাবে নিতেছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আবারও রাস্তায় আন্দোলন শুরু করেছে আওয়ামী লীগ এবং প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায়।